আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমার এই ভিডিওটাকে একটু বড় করতে হবে। আমি শেয়ার করব আমার মনের কিছু কথা, কিছু ব্যথাও হতে পারে। যাই হোক, শুরু করছি আমার কথা। আমি শহরে থাকি। গ্রাম আমার খুব পছন্দের জায়গা, কারণ গ্রামে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা। আমি বেড়ে উঠেছি মানিকগঞ্জ জেলার বানিয়াজুরি গ্রামে। এখানে শৈশব কেটেছে, কৈশোর কেটেছে। আসলে উপভোগ করেছিলাম গ্রামীণ জীবনের সৌন্দর্যকে। আর প্রকৃতি আমাকে এত বেশি টানে যা ছোটোবেলা থেকেই। যেহেতু আমি শহরে থাকি, বাবার বাড়িতে আসা হয় মাঝে মাঝে। আমি আসলে চেষ্টা করি আমার আত্মীয় স্বজন যে যেখানে আছে তাদের সবার সাথে দেখা করার, তাদের সবার সাথে একটা কমিউনিকেশন যেন ভালো থাকে, সেটা সবসময় আমি চেষ্টা করি। আমি যে ব্লগ করছি, এই ব্লগের কিছু কথা যেটা না বললেই নয়। এটা হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক দিয়ে আমি যাচ্ছিলাম আমার বড় বোনের শ্বশুর বাড়িতে। এই রাস্তা চিরচেনা রাস্তাটা, ছোটবেলা থেকে যাতায়াত করি এই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে আমরা সাধারণত ছোটবেলায় নানা বাড়ি যেতাম, তারপর আপার শ্বশুর বাড়ি। নানা বাড়ি পার হওয়ার পর যেতে হয় বড় আপার শ্বশুর বাড়ি। যাচ্ছি আর চারিদিকের যে সবুজে ঘেরা প্রকৃতি এত ভালো লাগছিল। এই রাস্তা দিয়ে ছোটোবেলায় এত বেশি নানার বাড়ি আর আপার বাড়ি যাতায়াত করতাম যে খুব মিস করা হয় এই রাস্তাটাকে। তবে আরেকটা বিষয় ছিল, আমার ছেলেকে এখানে আবাসিক স্কুলে দিয়েছিলাম, ও এখানে 2 বছর ছিল। তখনও মাঝে মাঝে আমার আসা হতো এই রাস্তায়, কারণ এখানে রয়েছে মানিকগঞ্জ মুন্নু মেডিকেল কলেজ হাসপাতাল, রয়েছে Munnu international school and college. তো এখান দিয়ে মোটামুটি দুই পাশেই সবুজে ঘেরা এবং এক পাশে রয়েছে মুন্নু টেক্সটাইল। এই রাস্তাটা অনেক সুন্দর করেছে। আর এই রাস্তা দিয়ে সম্ভবত শেষ হয়েছে হরিরামপুর বা ঝিটকাতে গিয়ে।
আমি আমার নানা বাড়ির খুব কাছে চলে আসছি। এটা হচ্ছে আমার নানা বাড়ির এলাকা। এখান দিয়েই ছোটবেলায় আমাদের যাতায়াত হতো। কতবার যে হেঁটে হেঁটে আসতে হয়েছে মার সাথে সেই ছোটবেলায়, যখন এত বেশি রিক্সা পাওয়া যেত না। আর এখন মানুষ হেঁটে কোনো আত্মীয় স্বজনের বাসায় যেতেও চায় না। এই যে দুই পাশে দিয়ে দোকান বাড়িঘর দেখা যাচ্ছে, এখানেই আমার মায়ের ছোট চাচার বাড়ি বা অন্য অন্য চাচার বাড়ি। এখন আমার নানা বাড়ি এলাকা যখন ক্রস করলাম, চলে আসছি আপার শ্বশুর বাড়ির খুব কাছে। এখানে এসে মিস করলাম সেই ছোটবেলা। আসলে বড় আপার বাসায় অনেক বছর পর আসলাম। আসার পর আপার যা অনেক মজার আম খিচুড়ি রান্না করেছিল, আম খিচুড়ি খেতে দিল, আর আমি খুব প্রাণ ভরে আম খিচুড়িটা খেলাম।